এই মুহূর্তে নিম্নচাপ বিহার ও পাটনার কাছে অবস্থান করছে। তো বিহার পাটনার কাছে অবস্থান করলেও আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকলেও বিকেল ও সন্ধ্যের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হলো। সেই সাথে আমরা দেখতে পেলাম বাংলাদেশের পূর্বাঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হয়েছে এবং বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে। বর্তমান পরিস্থিতি আবহাওয়া র্যাডার কি বলছে চলুন আমরা এক নজর দেখে নিই। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পাশাপাশি বাংলাদেশের খুলনা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, কালাই, বগুড়া এবং রংপুর। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে যেটা মেঘ দেখতে পাচ্ছি মালদা এবং দুই দিনাজপুর, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি এই সমস্ত অঞ্চল জুড়ে মেঘ রয়েছে। তবে এদিকে বিহার ও পাটনার কাছে মেঘ রয়েছে নিম্নচাপের ক্ষেত্র, অর্থাৎ নিম্নচাপের কেন্দ্রে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু ব্যাপক হারে চলছে বিহার ও পাটনার সংলগ্ন এলাকায়। তো আমরা দেখব আগামী কয়েকদিনে বৃষ্টিপাত কেমন থাকবে। তবে আপনাদেরকে আরও একটা কথা জানাই, খুব শীঘ্রই আবহাওয়ার উন্নতি হতে যাচ্ছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি বজ্র এবং বৃষ্টি মোডে। তো রাত্রিতে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত তেমনভাবে দেখতে পাচ্ছি না। তো অর্থাৎ যেটা বলা যাবে যে আজ রাত্রিতে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত তেমনভাবে নেই এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে থাকছে না। তো শুধু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এখানে একমাত্র মৌলভীবাজারে। তাছাড়া কিন্তু উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তো আগামীকালকে কী আপডেট থাকছে? তো আগামীকালকে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আগামীকালকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা সকালবেলার দিকে কিন্তু রোদ ঝলমলে থাকবে। তো পরবর্তী সময় আবারও কিন্তু বৃষ্টিপাত আসবে। তো জানিয়ে দিই উত্তরবঙ্গে উত্তরবঙ্গে মালদা, দুই দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত থাকছে। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল সকালবেলাতে কিন্তু বৃষ্টিপাত হবে না। তো তাপমাত্রা কিন্তু তিরিশ, বত্রিশ, তেত্রিশ এই মতো চলে আসবে। তো পরবর্তী সময় বিকেল ও সন্ধ্যার দিকে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বেশ কিছু অঞ্চল জুড়ে। তবে এটা কিন্তু সাময়িক।
তো দক্ষিণবঙ্গে আপডেট গেল, বাংলাদেশেও কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে যেমন ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, কালাই, রংপুর, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলগুলোতে বিক্ষিপ্তভাবে অস্থায়ীভাবে যেখানে সেখানে একটু মেঘ সঞ্চার হবে এবং বৃষ্টিপাত কিন্তু চলবে, তবে এটা কিন্তু স্থায়ী বৃষ্টি বৃষ্টি নয়। তো এই গেল বৃহস্পতিবারের আপডেট। শুক্রবার, তো শুক্রবার সকালবেলাতেও কিন্তু দক্ষিণবঙ্গ পরিষ্কার, দিনের বেলায় তাপমাত্রা বাড়ছে এবং বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু অস্থায়ীভাবে দু এক জায়গা যেমন রয়েছে নদিয়া, বনগাঁ, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত থাকছে না এমনটা নয়, বৃষ্টিপাত প্রত্যেক দিনই থাকছে। তবে বৃষ্টিপাত থাকলে বলতে গেলে সকালবেলাতে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া থাকবে এবং বেশ খানিকটা আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে এবং পরবর্তী সময় বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তো সারাদিন আবহাওয়া এরকমই থাকবে। রবিবার রবিবারও কিন্তু সকালবেলাতে মেঘাচ্ছন্ন ভাব দেখতে পাচ্ছি এবং দুই মেদিনীপুরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বাংলাদেশেও কিন্তু মেঘ সঞ্চার থাকছে এবং উত্তর বাংলাদেশ অর্থাৎ রংপুর, মৌলভীবাজার এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাত থাকছে এবং মালদা, পুরুলিয়া, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এবার আমরা দেখব ঘূর্ণাবর্তর কি আপডেট থাকছে আগামী কয়েকদিনের মধ্যে, আবার নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। তো আমরা জুম আউট করে নিয়েছি। তো আবারও আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে আন্দামান সাগরের কাছে। তো এই ঘূর্ণাবর্ত আগামী সময়ে আবারও ছোট ছোট নিম্নচাপ রূপ ধারণ করবে এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের দিকে এগিয়ে আসবে। তো পরবর্তী আপডেটে আপনাদেরকে জানানো হবে যে এই নিম্নচাপ কতটা শক্তিশালী হতে চলেছে। তো বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি এখন দেখুন আপনারা যে মধ্য বঙ্গোপসাগর কিন্তু চুয়াত্তর পঁচাত্তর কিলোমিটার বাতাসে গাস্টিংয়ে নিম্নচাপ কিন্তু আবারও সৃষ্টি হতে যাচ্ছে। তো এই নিম্নচাপ কতটা দেখার বিষয় রয়েছে আমাদের বাংলাদেশে বা আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে যায় সেটা এখন দেখব। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।